Hi guys, একটা সময় আসার কথা ছিল, আমি একদম almost perfect time. So are you all there? আমি নিজের ইয়েতেও করতে পারি, তাই তো? খুলেও আমি দেখতে পারি কোথায় আছে। বলে দাও। সো সবাই কেমন আছো? অনেক দিন পর আমি লাইভ এলাম এবং সবার সাথে বেশ অনেকক্ষণ আড্ডা মারার ইচ্ছে আছে। ডেফিনেটলি চালবাজ নিয়ে কথা বলতে এসেছি। অ্যাজ ইউজুয়াল আমার সাথে আমার হিরো নেই, সে বাংলাদেশে, এবং আমাকে একা একাই প্রমোট করতে হবে আপাতত। সো চালবাজ নিয়ে এটাই বলবো যে এখন অব্দি গানগুলো তোমরা বেশ ভালো রেসপন্স করেছো এবং খুব ভালো লাগছে সেগুলো দেখে। এবং নতুন একটা গান রিলিজ হয়েছে, কেউ কি এসছে? ও কিসমি আপি, লাভ you, কেমন আছো? খুব ভালো। Hi Di, congratulations for your new movie Chalbaaz. Thank you so much, uh, Abhijit Das. Arushi Khan, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। খুব কাছের একটা ছবি জয়দীপদার সাথে, এটা আমার সেকেন্ড ছবি, শাকিবের সাথে সেকেন্ড ছবি। শাকিবের সাথে প্রথম ছবি তোমরা খুব ভালোবেসেছো এবং আশা করবো যে এই ছবিটাকেও ঠিক তার থেকেও অনেক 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 বেশি ভালোবাসে। আপু কেমন আছো? আছো? শাকিব কই? শাকিব নেই, শাকিব I think shooting কর, প্রচুর ব্যাক টু ব্যাক আসতে থাকছে। হ্যালো, এক্সিলেন্ট শর্ট আপি, this and that. So আরো পাঠাতে থাকো, আমি ডেফিনেটলি তোমাদেরকে রিভার্ট ব্যাক করবো। এবং চালবাজ নিয়ে এটা বলবো যে চালবাজ এমন একটা মুভি যেটা আমরা ভীষণ কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে করেছি, ভীষণ আপস অ্যান্ড ডাউনস এই ছবিটার মধ্যে দিয়ে আমরা দেখেছি। এবং হচ্ছে ওর নেক্সট ছবির সাথে শাকিব খানের সাথে আরো ছবি চাই, এটা বলছে রুমেন চৌধুরী। শাকিবের সাথে ডেফিনেটলি তোমরা আমাদের জুটি খুব প্রশংসা পেয়েছি আমরা, এবং ডেফিনেটলি আমরা ট্রাই করবো একসাথে আবার আসার জন্য। Maharuf Rakib from Malaysia. Lots of messages, wishes are coming. So আমি জিজ্ঞেস করি যে তোমাদের কেমন লাগছে আমার নতুন গান? কালকেই রিলিজ হয়েছে Projapoti. আমি ভীষণ ইন্টারেস্টিং একটা গান, আমি অনেকদিন পর শাকারানার সাথে শুট করলাম এবং খুবই ভালো লেগেছে। ওনার সাথে অনেকদিন অনেক বছর পর কাজ করার অভিজ্ঞতা খুবই ভালো ছিল এবং লন্ডনেও experience was amazing. So guys, আমাদের জাস্ট আজ থেকে প্রমোশন শুরু হলো, আর এই প্রমোশনটা মানে এখনো চলবে। আমরা বাংলা হাই বলেছো, thank you.
Thank you Angel Shrabani, thank you. শুভকামনা বাংলাদেশ থেকে মোহিতলাল। সো যাবো, আমরা ট্রাই করবো শাকিব শাকিবকে আনার জন্য এবং একসাথে একটা লাইভ করার জন্য। সো স্টে টিউনড, আজ থেকে চালবাজের জন্য যত কিছু আপডেট এসকে দেবে। Thank you.